আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো শর্মা সস। এটা ব্লেন্ডার ছাড়া আপনারা কিভাবে তৈরি করবেন ইলেকট্রিক বিটার দিয়ে সেটাই আজকে দেখাবো। মাত্র একটা ডিম দিয়ে খুব ইজিলি এই শর্মা সসটা আপনারা তৈরি করে নিতে পারবেন। বাজারে চড়া দাম দিয়ে আর কিনতে হবে না। তো প্রথমে রুম টেম্পারেচারের একটা ডিম নিয়ে নিচ্ছি। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, 2 চামচ গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি একটু রসুন বাটা। আমি এখানে ব্লেন্ডার ব্যবহার করতেছি না, এই কারণে রসুনটা আমি বেটে নিয়েছি। 2 থেকে 3টা কোয়া আমি বেটে নিয়েছি। 1 চামচ সরিষা বাটা, সামান্য একটু গোলমরিচ গুঁড়া, সামান্য একটু লবণ দিয়ে হালকা মেশানোর পরে আমি ইলেকট্রিক বিটার দিয়ে এটাকে বিট করতে থাকবো। বিট করতে করতে এক পর্যায়ে দেখুন আমার এটা একটু ঘন হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব সয়াবিন তেল। এটা কখনোই একবারে দিবেন না, অল্প অল্প করে দিতে হবে আর বিট করতে থাকতে হবে। একবারে দিলে আমাদের এই মেয়োনিজটা তৈরি হবে না। তো একটু একটু করে দেবো আর বিট করতে থাকবো। এ পর্যায়ে দিয়ে দিব হাফ কাটা লেবুর রস। এটা দেওয়ার কারণে ডিমের যে আষ্টে গন্ধ এটা থাকবে না। লেবু রসটা দেওয়ার পর আমি আরও একটু তেল দেব, দিয়ে বিট করতে থাকবো। তেলটা বারবার বলছি একবারে দিবেন না, তাহলে আমাদের এটা পারফেক্টলি তৈরি হবে না। অল্প অল্প করে দিতে হবে আর বিট করতে থাকতে হবে। তো দেখুন আমার মেয়োনিজটা কম তৈরি হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে। এবার আমি অ্যাড করব টমেটো সস। এটা দিলেই আমাদের শর্মা সসটা তৈরি হয়ে যাবে, আর কোনো কিছু ব্যবহার করতে হবে না এখানে। তো এটা দিয়ে ভালোভাবে এটাকে আমি মিশিয়ে নেব। তো দেখুন খুব ইজিলি বাসায় কিভাবে শর্মা সস তৈরি করবেন সেটা আজকে দেখিয়ে দিলাম। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, দেখবেন অনেক ভালো লাগবে। তো আরও কিছুক্ষণ এটা রেস্টে দিলে এটা আরেকটু ঘন হয়ে যাবে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।